একবার এক বন্ধু রবীন্দ্রনাথের কবিতা নিয়ে তামাশা করলো। দুঃখু রেগে গিয়ে বার পোস্ট নিয়ে বন্ধুকে মারবেই। বন্ধু তো হতভম্ব। কার কথা বলছি বলুন তো? বলছি বিখ্যাত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা। প্রচন্ড দুঃখের এবং অভাবের পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তাই ছোটবেলা থেকে তাকে দুঃখু মিয়া বলা হতো। অত্যন্ত ফুটফুটে ছেলে, মুখ ভর্তি হাসি। মা তাকে আদর করে নাম রেখেছিল নজর আলী। দুঃখু মিয়া গরিব ঘরের ছেলে, সংসারের অভাব অনটন ছিল, তাই প্রাথমিক পড়াশোনাটা শুরু হয় পাঠশালা আর মাদ্রাসায়। ছোটবেলা থেকেই তিনি বিভিন্ন বই পড়তে ভালোবাসতেন। এর জন্য রামায়ণ, মহাভারত, পুরাণ সমস্তটাই পড়ে ফেলেছিলেন। ছোট থেকেই বিভিন্ন কবিতা, গল্প লিখতে শুরু করেছিলেন। তাকে ভর্তি করা হলো রানীগঞ্জ কিশোর হাই স্কুলে, কিন্তু দুর্ভাগ্যবশত তার পড়াশোনা বেশি দূর আগায়নি। খুব অল্প বয়সে ছেলেটি তার বাবাকে হারায়, যার জন্য তাকে পড়াশোনা টানতে পারেনি। তিনি যখন স্কুলে পড়তেন, স্কুলের প্রধান শিক্ষক কুমুদরঞ্জন তাকে অত্যন্ত ভালোবাসতেন। এই সময় পড়াশোনা তাকে ছাড়তে হয়, কাজ নিতে হয় এক রুটির দোকানে। মাত্র 5 টাকার বিনিময়ে তার সংসারটাকে তাকে চালাতে হতো। এই দুঃখের মধ্যেও তিনি লেখা ছাড়েনি, বিভিন্ন রকমের লেখা তিনি লিখে ফেলেন। তিনি তখন দশম শ্রেণী। দেশে প্রচন্ড যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। সেখান থেকেই তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশরা ভারতকে কিভাবে শোষণ শাসন করছেন। সেখান থেকেই তার লেখা আরো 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 বেশি শুরু হয়। এভাবেই তিনি বিদ্রোহী কবি রূপান্তরিত হন। সালটা 1899, 24শে মে জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে এক মুসলিম পরিবার। বাবা ছিলেন ফকির আহমেদ, মা ছিলেন জাহিদা খাতুন। মাত্র 10 বছর বয়সে তার বাবাকে হারান। পড়াশোনা চলে খুব কষ্টে। এরপর 1920 সালে কলকাতা আসেন।
বঙ্গীয় মুসলিম সাহিত্যের সমিতিতে তিনি চাকরি গ্রহণ করেন। থাকতেন কলকাতার কলেজ স্ট্রিটে। এই সময় তাকে গ্রন্থগুলো প্রকাশিত হন। ধীরে ধীরে তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত হতে লাগেন। দেশের পরাধীনতা, সমাজের অত্যাচারের বিরুদ্ধে তার লেখা চালু হলো। ইংরেজ সরকারের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করতে তার কবিতা গানের তুলনা ছিল না। ধূমকেতু পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। এই সময় ধূমকেতুর লেখাগুলো ভারতীয় স্বাধীনতার চেতনাকে আরো আরো অনেক গুণ বাড়িয়ে দিত। তাই ইংরেজ সরকার এর উপরে কঠোর বিধিনিষেধ প্রয়োগ করল। এবার তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহিতার জন্য তাকে গ্রেপ্তার করা হলো। নজরুলকে বন্দী করা হলো প্রেসিডেন্সি কলেজে। তবুও তার লেখা থামেনি। একের পর এক বিদ্রোহিতা তার প্রকাশ পেল তার লেখায়। এইভাবেই তিনি লিখতে শুরু করলেন। তিনি হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টা করেছিলেন। তিনি জানতেন হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হলেই জাতীয়তাবাদের বেশি বিকাশ ঘটবে। তাই দুটোই সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবল প্রচেষ্টা ছিলেন। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, তার কবিতার মধ্যে দিয়ে প্রকাশ পায়। তিনি বলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, যাতে একই ভারতে ঠাঁই পায়। অসংখ্য বিদ্রোহী কবিতাগুলোর মধ্যে বিদ্রোহী, অগ্নিবীণা, ধূমকেতু, দোলন চাপা, সর্বহারা এক আলোড়ন তৈরি করতে পেরেছিলেন। তিনি প্রচুর গান লিখেছিলেন, যেগুলো নজরুল গীতি নামে পরিচিত। ভারতবর্ষ তথা পৃথিবীতে রবীন্দ্রসঙ্গীত ও নজরুল সঙ্গীতের জনপ্রিয়তা প্রবল। সালটা 1942, মাত্র 43 বছর বয়সে অজানা এক রোগে আক্রান্ত হয় আমাদের প্রিয় কবি। কণ্ঠ ও স্মৃতি দুই হারান। এই সময় অজস্র মানুষ তাকে দেখতে এসেছিল কলকাতার ক্রিস্টোফার রোডের বাড়িতে। সাল 1972, বাংলাদেশ ঢাকায় নিয়ে যাওয়া হয় তারকে। 1976 সালে 29শে আগস্ট তিনি ঢাকাতেই প্রাণ হারান। সবশেষে বাংলাদেশের তাকে জাতীয় কবি বলে আখ্যায়িত করেছিলেন। দুঃখু মিয়া, যার জীবনটা শুরু হয় দুঃখের মধ্যে দিয়ে এবং তিনি আমাদের কাছে প্রিয় বিদ্রোহী কবি।